দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম, এনামুল ভাইয়ের বাসা। আমরা এনামুল ভাই আকর্ষণীয় কিছু খামার উপযোগী আগামী কুরবানির উপযুক্ত, একদম পারফেক্ট কুরবানির উপযুক্ত মাঝারি ধরনের সার আমাদেরকে দেখাবেন।
খামার না, কুরবানি, কুরবানি। হ্যাঁ।
এগুলোর দাম বয়স সম্পর্কে আমরা একটু জানি, তো চলুন কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো দেখি গরুর সংখ্যা কম।
গরুর সংখ্যা কম মানে গরু আমদানিটা একটু কম, এই কারণে আর কি
আচ্ছা, মানে হাটে তো গরুর আমদানিও কম হচ্ছে।
কম হচ্ছে। মানে এখন কাজ কাম ব্যস্ত তো, মানে এখন ধান মারতেছে, ভুট্টা ভুট্টা ভাঙতেছে, এই আমদানি এখন আর কুরবানি পরে ছাড়া আর হবে না ভাই,
আচ্ছা, ধান কাটা মারা চলতেছে। আচ্ছা আচ্ছা, কুরবানির পর ছাড়া আমদানিটা এখন ওরকম জমজমাট হবে না।
হচ্ছে না। মানে এখন তো এই এক দেড় মাস তো কামে চলবে, কৃষকের এক দেড় মাস কামে চলবে, ওই জন্য কৃষক এখন গরু এখন বেচবে না আর কি, বেচবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষক গরু বেচতেছে না এখন,
এগুলো কিন্তু কুরবানিতে গরুর দাম হবে।
কুরবানিতে গরুর দাম হবে।
হ্যাঁ, আমদানি নাই না, আমদানি না থাকলে তো গরুর দাম হবে।
তা আজকে কটা?
আজকে ভাই 6টা, সব দাতাল গরু, সব দাতাল।
ছয়টা, সব কিন্তু মাঝারি সাইজের না? সব দাঁতাল, মাঝারি সাইজের দাঁতাল গরু। কোনো খামারের জন্য না, এটা আপনারা সরাসরি নিয়ে যেয়ে কুরবানিতে প্রায় বিক্রি করতে পারবেন, কুরবানিও দিতে পারবেন নাকি?
হুম হুম, সব কুরবানি, সব দুই দাঁত।
সব দুই দাঁত বয়সের। তা আমরা চলেন গরুগুলো একটা একটা করে দেখি।
এই যে শিং মাথা, দাঁতও দুইটা, দাঁতও দুটো, প্রত্যেকটা গরুর দাঁত, যদি দাঁত দেখতে চায় দাঁত দেখে নিয়ে যাবে,
শিং মাথা তো মাশাআল্লাহ, দাঁতও দুইটা। আমরা একটু দাঁত দেখে নিয়ে যাবেন দর্শক আপনারা। হ্যাঁ, দর্শকদেরকে আমরা বলি দাঁত দেখে আপনারা নিয়ে যাবেন।
নিয়ে যাবে।
একদম মাঝারি ধরনের দুই দাঁত বয়সী ষাঁড় গরু। কিছুটা সাইওয়ালের পার্সেন্টেজ বোঝা যাচ্ছে, কিন্তু আমরা দেশাল বলবো। ভাই এটার ওজন কেমন হবে?
গলা ঝুলটা ভালো। এটা লাইভ ওজন আসবে ধরেন 60 কেজি।
160? না বেশি আসবে ভাই,
হ্যাঁ, না 60-এ ধরলাম আমি আর কি।
আপনি কম করে ধরতেছেন।
হ্যাঁ, কম করে দিচ্ছি।
160 কেজি বলছেন ভাই, কিন্তু আমার আইডিয়ায় 170 প্লাস হবে লাইভ ওয়েট। যেহেতু ভাই বললেন, ভাই ভালো বলতে পারবেন, আমার থেকে বেশি অভিজ্ঞ। 160 কেজি লাইভ ওয়েট, এটা এক নাম্বার। আমরা দুই নাম্বার একটি কি বলবো এটাকে, কিছুটা ক্রসের ভাব দেখছি, মিক্সড আছে, যেটা এটাকে ই বলা যায় না, কি জাতের গরু জানি এটাকে বলে?
হ্যাঁ, নিচে এখন, নিচে মানে এটা মানে বেশি রে, মানে পেট থেকে এই যে আর কি, মানে এটা কোনো নিচ আছে, নিচ আছে আর কি, নিচ আছে, কোনো নিচ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেশির পেট থেকে মিক্সড আছে, ক্রস মিক্সড আছে। এটাও দুই দাঁত বয়স।
এটা দুইটা দোষ।
এটার লাইভ ওয়েট 150 প্লাস হবে, 150 প্লাস হবে লাইভ ওয়েট।
হ্যাঁ, এরকম আসবে।
এটা দুই নাম্বার লাটের। আজকে কিন্তু 6টি গরু দিয়েছেন, যেখানে 10টি 12টি 15টি দেন, 6টাই দাঁতাল দিয়েছেন এনামুল ভাই।
ছয়টা দাঁত, ছয়টা দাঁতাল।
এটা লাটের দুই নাম্বার। এটা কিছুটা জার্সি মিক্সড আছে ভাই, খেয়াল পড়ছে।
এটা 3 নম্বর, এটা দুই দাঁত,
এটা তিন নাম্বার, এটাও দুই দাঁত। এটা তিন নাম্বার, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
দেখেন গরু দেখেন।
এটাও প্রায় 70 কেজি হবে, না হলেও 60 কেজি কোনো মান নেই না?
হুম হুম 160-এ ধরেন।
160 কোনো মাইন আছে? 60-এ ধরবো।
হুম, 60-এ ধরেন।
বেশ মোটা তাজা, দুই দাঁত বয়স। এটা লাটের 3 নম্বর গরু, এনামুল ভাইয়ের
হ্যাঁ,
ষাঁড় গরু। 6টি কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছেন আজকে। সে কিন্তু বেশি গরু সংগ্রহ করতে পারেন নাই, সব দাঁতাল গরু।
সব দাঁতাল গরু, সব দাঁতাল গরু।
আর কারণ সামনে এখন বর্তমান দিনাজপুর শহরে, দিনাজপুর এবং আশেপাশে গ্রামগঞ্জে কিন্তু ধান কাটা মারা চলছে। এটা 3 নম্বর, যার জন্য আজকে কিন্তু গরুর সংখ্যা কম।
এটা 3 নম্বর,
4 নম্বরে আসি, এটাও দুই দাঁত, বেশ উঁচা লম্বা, বেশ উঁচা লম্বা এবং দাড়িটাও বেশ সুন্দর।
এটা 4 নম্বর, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। গরু দেখি না,
দেখুন রঙও ব্ল্যাক, কালো কুচকুচে, দুইটা দাঁত বয়স।
দুইটা দাঁত। হুম,
এটার আনুমানিক ওয়েট হবে 160 কেজি, হয়তো 2-4-5 কেজি কম আসতে পারে। 160 লাইভ ওয়েট। দর্শক দেখুন, এটা 4 নাম্বার। আমরা 5-এ যাব।
5 নম্বর, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, শিং মাথা কিন্তু বেশ ভালো দেখতে, শিং মাথাটা, দুই দাঁত বয়স,
দেখেন
ব্যাটারি দুইটা। রোগ বালাই তো নাই না ভাই?
কোনো রোগ বালাই নেই গরু।
কোনো রোগ বালাই নাই। এই যে দেখুন
5 নম্বর,
5 নাম্বার এবং 6 নম্বর সর্বশেষ, এটাও দুই দাঁত।
6 নম্বর, এটাও দুই দাঁত।
এটা দেখে একটু ওজনটা মনে হয় কম হবে এই লাটের মধ্যে, এই গরুটাই ওজন কম হবে, 140-এর নিচে আসবে না ভাই?
কম, এটা ওজন কম। আর ওরকম আসবে।
লাইভ ওয়েট 140-এর নিচে আসবে, তবে 30 থেকে 40-এর মধ্যেই হবে। দেখুন দর্শক, এটা 6 নম্বর, দুই দাঁত বয়স। আজকে কিন্তু 6টি দেখালাম, 6টি কিন্তু দুই দাঁত বয়স।
দুই দাঁত।
এটা 6 নাম্বার,
এটা 6 নম্বর,
এটা 5 নাম্বার, চমৎকার শিং মাথা,
এটা 5 নম্বর, দুই দাঁত।
দুই দাঁত। এটা 4 নাম্বার,
এটা 4 নম্বর, দুই দাঁত।
দুই দাঁত। এটা 3 নাম্বার, দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটা 2 নাম্বার, দুই দাঁত, কিছুটা জার্সির মিক্সড আছে, দুই দাঁত বয়স।
এবং সর্বশেষ ১ নাম্বার, এটাও কিন্তু দুই দাঁত।
এটা দুই দাঁত।
এই যে দেখুন, প্রত্যেকটার ব্যাটারি দুটি করে। এখন আমরা দামটি জানবো, এনামুল ভাই দাম কেমন রেখেছেন, ওয়েট জানিয়েছি দর্শক। তো এনামুল ভাই, বাজার তো দেখলাম দুদিন ধরে খালি গরু কেনার মধ্যেই ছিলেন, তো এগুলা তো সব বাইরের পার্টি।
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ। হুম।
কোথা কোথা কোন কোন কালকে পরপর দুটা গাড়ি লোড দিলেন, কোথাকার পার্টি ছিল এগুলা?
ওই কুমিল্লা চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম, একটা মনে হয় চট্টগ্রাম, একটা মনে হয় কুমিল্লা চাঁদপুর, খেয়াল থাকে না।
জায়গার নাম তো খেয়াল থাকে না।
তো বাজার কেমন দেখছেন এখন, মন কত করে পড়তেছে এই কুরবানির সব?
মন মন ভাই ৮,০০০ টাকা মনের নিচে গরু পাবে না, পাবে না।
২৮-এর নিচে তো পাবেই না। আচ্ছা, আর ভালো গরু নিতে গেলে তো ৩০, ২৮-এর নিচে মন পাবেন না।
হুম হুম।
কিন্তু যদি সৌন্দর্যের গরু নিতে চান তাহলে কিন্তু ৩০,০০০ টাকা মনে ক্রয় করতে হবে দিনাজপুর আশেপাশের হাটগুলি থেকে দর্শক। তো আজকের আপনি প্যাকেজের কত দাম নেবেন প্রতি পিস?
আজকে প্যাকেজের রেট ভাই, আমার প্যাকেজের রেট তো সবসময় কমে থাকে।
হ্যাঁ, সেটা তো জানেন দর্শকরা।
আর হ্যাঁ, সব দাতাল গরু, ও দাঁত একটাও নাই, সব দাতাল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, নাহলে নেবে না।
আসি দাঁত দেখিয়ে নেবে, প্রতিটা গরুর দাঁত দেখে নেবে। দুই দাঁত হলে নেবে, না তো নেবে না, নেবে না। দাম ৬৬,৫০০,
মাত্র ৬৬,৫০০ দিতেন
মাত্র ৬৬,৫০০, দাতাল গরু।
দাতাল গরু দর্শক, মাত্র ৬৬,৫০০ টাকা। দর্শক আসলে কিন্তু দাম যেভাবে বলে রেখেছেন, আমার ধারণা মতে ৬৬,৫০০ টাকা একটু কমে রেখেছেন। তো কোনো দামাদামির সুযোগ
হালকা পাতলা আর কি।
হালকা পাতলা।
হুম।
তো আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
017 22 659 280 0, এই নম্বর পাবো ইনশাল্লাহ।
017 22 659 280, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো দর্শক, দাম থাকলো মাত্র ৬৬,৫০০ টাকা, কুরবানির উপযুক্ত ৬টি দাতাল ষাঁড় গরুর।
৫০০।
আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।